চৈত্র মাসের প্রবল দাবদহে শহরের বিভিন্ন প্রান্তের রাস্তার ধারের গাছগুলিকে বাঁচিয়ে তুলতে জল ছড়ানোর উদ্যোগ নিল ইংরেজবাজার পৌরসভা কর্তৃপক্ষ ইতিমধ্যে পানীয় জলের পরিষেবা নিয়ে গ্রামেগঞ্জে বিস্তর অভিযোগ উঠতে শুরু করেছে ঠিক তার উল্টো দিকে শহরের বিভিন্ন রাস্তায় শুকিয়ে যাওয়া গাছকে বাঁচাতে জল দিয়ে স্প্রের মাধ্যমে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করল বাজার পুরসভা কর্তৃপক্ষ উল্লেখ্য মালদা শহরের নেতাজি সুভাষ রোড কেজে সনাল রোড রোড মগদমপুর স্টেশন রোড রথবাড়ি সহ একাধিক এলাকায় রাস্তার ধারে বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ করেছিল সংশ্লিষ্ট পুরসভা কর্তৃপক্ষ শহর সাজানো এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতেই দীর্ঘদিন আগে এই উদ্যোগ গ্রহণ করে ইংরেজ বাজার পুরসভা কিন্তু চৈত্রের তাপপ্রবাহ শুরু হতেই শহরের রাস্তার বিভিন্ন প্রান্তে গাছ শুকোতে শুরু করেছে আর সেই গাছের প্রাণ ফেরাতে এই পরিষেবা দেওয়ার ব্যবস্থা করেছে সংশ্লিষ্ট পুরসভা কর্তৃপক্ষ ইংরেজ বাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন প্রবল তাপদাহের মধ্যে যেমন মানুষ পশু ও পাখিদের জলের প্রয়োজন হয় ঠিক তেমনি গাছের পরিচর্যার ক্ষেত্রেও জলের প্রয়োজন রয়েছে শহরের বিভিন্ন রাস্তায়

ରାସ୍ତା ଦେଇ ଅନେକ ଅସୁବିଧା ପିଠାନ